দেখলে পরে আমার কান্না মনে।
আপনার কানতে ইচ্ছে করলে কান্দেন, কোনো সমস্যা নেই।
সোনা কোনে ছিলে রে বেটা রে বেটা, আমি পথে পথে পাগলের মতন বেড়াইছি রে, ও সোনা রে।
চুপে যান।
যাক, দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন। সব সময়ের মতো সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার আরও একটি আপডেট পর্ব। আপনারা দেখছেন এই অনুষ্ঠানটি Studio of Creative Arts Limited, সংক্ষিপ্ত রূপ হচ্ছে এস ও সি এ, এই প্রতিষ্ঠানটির নির্মাণে। এস ও সি এ মূলত একটি লিমিটেড কোম্পানি। এটা সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য বিভিন্ন অনুষ্ঠান নির্মাণ করে থাকে এবং এই অনুষ্ঠান শুধুমাত্র আপন ঠিকানা না, এছাড়াও আমাদের আরও বেশ কিছু অনুষ্ঠান আছে যেগুলো জীবন গল্প বা জীবন ঘনিষ্ঠ অনুষ্ঠান আমরা বলতে পারি। আমাদের একটি অনুষ্ঠান আছে ইউটিউবের চ্যানেলে ওয়ান নামে, একটি আছে লাইফ নামে, একটি আছে ব্র্যান্ডিং বাংলাদেশ নামে। এছাড়াও আরও বেশ কিছু অনুষ্ঠান আমরা এই বছর আনার চেষ্টা করছি এবং সেগুলো আপনারা ধীরে ধীরে দেখতে পাবেন। তো আজকে যার আপডেট পর্বটি করছি তিনি হচ্ছেন আক্কাস আলী। সাতশো তেতাল্লিশতম পর্ব ছিল, প্রচার হয়েছিল উনত্রিশ চার দু হাজার পঁচিশে এবং সম্ভাব্য সফলতার সংখ্যা আজকে হচ্ছে চারশো তেত্রিশ। ওনার বাবার নাম ছিল জবেদ আলী, মায়ের নাম জান্নাত, ভাই বোনের নাম এবং সংখ্যার জায়গায় উনি একজনের নাম শুধুমাত্র বলতে পেরেছিলেন, ওনার বোনের নাম লিপি। ওনার ঠিকানা হচ্ছে গ্রাম কালাইকাদি, কুষ্টিয়াতে। তো উনি বলেছিলেন, আমার বর্তমান বয়স আনুমানিক পঁয়তাল্লিশ, হারানোর বয়স ছিল সাত থেকে আট। ছোটবেলায় আমি আমার মামার সাথে সমেশপুর বাজারে আসি। মামা আমাকে এক সাইডে বসিয়ে রেখে কোথায় যেন চলে যায়, আর ফিরে আসেনি। আমি মামাকে খুঁজতে বের হলে মামাকে না পেয়ে বাড়িতে যাওয়ার জন্য ট্রেনে উঠি। ট্রেন চাঁপাইনবাবগঞ্জের কোনো এক স্টেশনে গিয়ে থেমে যায়। আমি ট্রেন থেকে নেমে রাস্তায় কান্না করছিলাম দেখে এক লোক পেয়ে আমাকে রাজশাহীতে ওনার বাড়িতে নিয়ে আসে। আমি সেখানেই বড় হয়েছি, সেখান থেকে আর নিজ পরিবারে ফিরতে পারিনি। উনি বলেছেন, আমার চাচার নাম হচ্ছে সুরত আলী, আমার মামার নাম হচ্ছে কালাম এবং মজনু। আমাদের বাড়ির পাশে অনেকগুলো বাজার ছিল, বাজারগুলোর নাম জানেপুর, ভবানীপুর, ফুলবাড়ির হাট, সমেশপুর হাট। আমাদের এলাকায় মুরগিকে কুড়ো বলে ডাকা হতো। এগুলো হচ্ছে সাইড ইনফরমেশন। তো এখানে যেটা হয়েছে, অতিথির বর্তমান ঠিকানা আমরা পাচ্ছি চক ছগরু, এক নম্বর ওয়ার্ড, পলসা, চাঁপাইনবাবগঞ্জ সদর, চাঁপাইনবাবগঞ্জ। এবং দাবি করা পরিবারের ঠিকানা পাচ্ছি পূর্ব গোপালপুর, কালাইকাদি, পাঁচ নম্বর ওয়ার্ড, ডোপাকল, খোকসা, কুষ্টিয়া। তার মানে যারা এসছেন তারা হয়তো কুষ্টিয়া থেকে এসছেন। উৎস সন্ধানকারীর ভূমিকা এখানে পাচ্ছি, ভিডিও দেওয়ার পরে অফিস থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে। তার মানে আরিফ ভাই আমাদেরকে বিস্তারিত বলবেন যে উনি কিভাবে তথ্য সংগ্রহ করেছেন। আপনারা নিশ্চয়ই জানেন মোট ছয়টি ধাপে আমাদের এই ভিডিওটি সম্পন্ন হবে। আপন ঠিকানায় যেটা হয়, যিনি মূলত ভিকটিম আসেন এখানে পরিবার খোঁজার জন্য, তার কিছু তথ্য, আংশিক তথ্য নিয়ে আমরা ভিডিও ধারণ করি, যেটাকে আমরা বলি বেসিক ভিডিও।
এবং সেই বেসিক ভিডিও প্রচারের পর যদি কেউ দাবি করেন যেটা আমাদের পরিচিত বা আমার পরিচিত সদস্য বা আমার পরিবারের সদস্য, তাহলে তাকে আমরা আপডেট ভিডিওতে নিয়ে এসে সামনাসামনি ছয়টি ধাপে ভিডিওটি সম্পন্ন করি। একটি হচ্ছে সূচনা পর্ব, যেখানে আমি কথা বলছি এই মুহূর্তে। দ্বিতীয় ধাপটি হচ্ছে আমাদের আক্কাস আলী যিনি এসছেন, আজকে শুনলাম শুধু উনি একাই এসছেন, তার সাথে আমরা কথা বলে স্টুডিওতে সাউন্ড প্রুফ অবস্থায় তাকে আমরা রাখবো। তৃতীয় ধাপে আক্কাস আলীর দাবি নিয়ে যারা এসছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো এখানেই অফিসে, এবং কথা বলে তাদের ভিতর থেকে আমরা সিলেক্ট করবো যে কাকে আমরা আক্কাস আলীর সামনে নিয়ে আসবো। যদি বাবা বেঁচে থাকেন বাবা, মা বেঁচে থাকলে মানে সবচাইতে নিকট আত্মীয় যিনি, মানে রক্তের সম্পর্কে, তাকে আমরা সামনাসামনি করব। চতুর্থ ধাপে গিয়ে আক্কাস আলী এবং যিনি স্টুডিওতে ঢুকলেন তার পরিবারের দাবি নিয়ে তার সঙ্গে তাদের কথোপকথন হবে এবং সেই পর্বে বা সেই ধাপে আক্কাস আলী সিদ্ধান্ত দেবেন যেটা তার পরিবার নাকি পরিবার না। তিনি যদি বলেন এটা তার পরিবার, আমরা বলবো এটা তার পরিবার। তিনি যদি বলেন সমস্ত কিছু জেনে শুনে সবকিছু মিলে গেল এটা তার পরিবার না, তাহলে পরিবার না। আবার তিনি যদি বলেন আমার একটু সময় লাগবে, আমরা তাকে সময় দিব। তো এগুলো হচ্ছে একেবারে সেই আমরা যে এতগুলো পর্ব করেছি আপনাদের জন্য, চারশো সাড়ে চারশো পর্ব আমরা সফল হয়েছি, সবগুলো পর্বতেই কম বেশি আমরা কিন্তু এই কথাগুলো আপনাদেরকে বলেছি এবং যে কারণে দীর্ঘকাল বোধহয় বলা হয় না, সে কারণে আবার নতুন করে মনে করে দিচ্ছিলাম। তো এই সিদ্ধান্ত আসার পরে লাস্টে গিয়ে আমাদের যেটা হবে যে আক্কাস আলীর পরিবারের দাবি যারা নিয়ে আসছেন, আক্কাস আলীর পক্ষ থেকে যদি কেউ আসতেন বা আক্কাস আলীর পরিবারের পক্ষ থেকে যারা এসছেন, তাদের সবার সঙ্গে সবার গেট টুগেদার, যেটা আমরা লাস্ট পার্টের দিকে করি পঞ্চম ধাপে, এবং ষষ্ঠ ধাপে গিয়ে আমি একটা উপসংহার টানি। তো এই মোট বিষয়। এবং আপনারা জানেন ডিএনএ টেস্টের ব্যাপারে আমরা যেটা বলি যে আপন ঠিকানা কিংবা studio of creative arts limited এই অনুষ্ঠান করছে, এখানে আমরা ডিএনএ টেস্ট করি না বা করতে পারি না। এবং আমরা যে ডিএনএ টেস্ট করি না সেটাকে আমরা যুক্তি দেখিয়েছি এভাবে যে আমরা সাধারণত তাদেরকে নিয়ে কাজ করি যারা মূলত প্রাপ্তবয়স্ক, এবং আমরা ডিএনএ টেস্ট করছি না, তাদের সিদ্ধান্তের উপর ছেড়ে দিচ্ছি। তারা চাইলে পরবর্তীতে ডিএনএ টেস্ট করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন, তাদের সিদ্ধান্ত। এবং তারা জেনে শুনে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এবং আমরা সবাইকে উৎসাহ দিই যে আপনারা ডিএনএ টেস্ট করে নেবেন। তবে ডিএনএ টেস্টের ঘটনা আমি যতদূর জানি একটা বা দুটো ঘটেছে আমাদের অনুষ্ঠানে এবং দুটোই খুবই পজিটিভ এসছে, আমরা যা বলেছিলাম সেটাই হয়েছে। তো ঠিক আছে, আমি আর কথা বাড়াচ্ছি না, এই পর্যায়ে আমি চলে যেতে চাই দ্বিতীয় ধাপে। হ্যাঁ, যাওয়ার আগে একটু বলি, এই অনুষ্ঠানে যদি আপনি অংশগ্রহণ করতে চান দয়া করে আমাদেরকে ফোন করবেন। আমাদের ফোন নম্বর এবং ইমেল অ্যাড্রেস প্রত্যেকটি অনুষ্ঠানের জন্যই এক এবং প্রত্যেকটি অনুষ্ঠানের ভিডিও কোনাতে কিন্তু এটা দেয়া থাকে, zero nine six three nine triple eight triple seven. এছাড়া share my story twenty four at the rate of Gmail dot com. দ্বিতীয় ধাপে যাচ্ছি আমরা। আমরা দ্বিতীয় ধাপ শুরু করছি প্রিয় দর্শক এবং শ্রোতা। আসসালামু আলাইকুম আক্কাস ভাই, কেমন আছেন? ভালো আছেন? কোথা থেকে আসলেন? নেন এটা একটু কাছে নেন, মাইক্রোফোন নিয়ে কাছাকাছি ধরে কথা বলবেন। কোথা থেকে আসলেন?
যাত্রাবাড়ি থেকে।
তাহলে এ পাশে আসেন তো ভাই, লাইটটা ভালো পাবো তাহলে। হ্যাঁ বসেন। তা আপনার সাথে আর কেউ নাই কেন?
মানে আমি একাই আছি।
একা আসলেন কেন? সাথে তো আরো লোকজন আসার কথা না, পরিবারের কেউ নাই?
পরিবার আছে তো, চাপাই থেকে আসতে সমস্যা।
আরে এরকম একটা দিনে আপনাকে তো আমরা খবর দিছি অনেক আগে, একটু সবাইকে নিয়ে আসা যেত না?
জি।
বন্ধু বান্ধব আর কেউ
তো ছিল তো এখন ধরেন কি আমি বললো যে তুমি যাও।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে আছে না?
ছেলে মেয়ে আছে।
কি করে তারা?
ওনার মেয়ে, হ্যাঁ, সবাই বাড়িতে, মেয়ে লেখাপড়া করে।
সবাই বাড়িতে? মেয়ে লেখাপড়া করে।
জি।
তো আপনি আর কাউকে আনতে পারলেন না আজকে?
বলতে
আপনি কি করেন এখানে ঢাকাতে কি করেন?
আমি মানে মিস্ত্রির কাজ করি।
কি মিস্ত্রি?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি কাজ করেন।
জি।
যাই হোক, তো আর কেউই আসলো না, না?
জি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, চলেন। আপনি একা আসছেন, দেখেন আপনার আজকের জন্য কারো অপেক্ষা করছে। আপনি ভিতরে গিয়ে বসবেন। দশ পনেরো মিনিট একটু বসতে হবে একা একা, ঠিক আছে?
জি। জি।
পরিবারের সদস্য যারা আসছেন ওদের সাথে আমি কথাবার্তা বলে তারপরে আপনাকে মানে আপনার সাথে আমি ভিতরে কথা বলতে আসবো, ঠিক আছে?
জি। জি।
কোনো সমস্যা নেই তো?
না।
ওকে, বসেন। সবার তো ফোন বন্ধ আছে না? এবার সবার সাথে একটু কথা বলি আমি। ফোন তো বন্ধ করে দিয়েছেন? ফোন বন্ধ করতে হবে। কি নাম আপনার? হ্যাঁ, জান্নাতি।
জান্নাতি। হ্যাঁ।
আপনি কি হন? আক্কাসের কি হন?
মা।
আপন মা?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম? জরিনা খাতুন। একটু জোরে বলতে হবে। জরিনা খাতুন না? আপনি কি হন?
আমি খালাতো বোন।
খালাতো বোন হন। আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম ফেরদৌস সর্দার।
আপনি কি হন?
আমি ছেলের ভাগ্নে হই।
মানে আক্কাসের ভাগিনা?
হ্যাঁ।
আপনার ছেলে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম হাসাই।
হাসান।
হাসান।
কি হন আপনি?
আমি হচ্ছে খালাতো ভাই।
আপনার খালাতো ভাই?
আপন খালা।
ও বাবা বেঁচে নাই?
না, বাবা বেঁচে নেই, মারা গেছে।
বাবা মারা গেছে? আচ্ছা চাচি, আপনি আপনার ছেলেকে হারাইছিলেন কিভাবে? সরি।
ওই বাজারে গেছি, খুকসা বাজারে।
আচ্ছা, তারপরে?
তারপরে যাইয়া বসে থেকে আমার বাইরে এসে বসে থেকে আমার গাড়ি উঠেছিল।
ও, আপনার ছেলে মেয়ে কয়জন?
ওই এটাই।
একটাই ছেলে?
হ্যাঁ।
ও, তো এখন এই যে এতদিন পরে ছেলেরে পাইছেন, আপনি কি ভিডিও দেখছেন?
হ্যাঁ।
এটা আপনার ছেলে? হ্যাঁ, দেখছেন? এটা আপনার ছেলে?
হ্যাঁ।
তাই না? ভিডিওটা দেখাইছে কি আপনারে?
আমার দেখা।
আপনি দেখাইছেন? আপনি দেখলেন কিভাবে?
আমার সাথে ভিডিও গেছিল।
আচ্ছা।
দেখে দেখানোর পরেই সে বলছে আমার ছেলে।
আচ্ছা, আপনার কাছে ভিডিও কেউ ফোন দিয়ে বলছে আপনাকে, নাকি আপনি নিজে নিজেই পেজে দেখছেন?
না, ভিডিও দেওয়া দেওয়ার আগে আমার ফোন দিয়েছিল, তারপরে ভিডিও পাইছি।
আচ্ছা, আরে ভাই, হ্যাঁ বলেন।
প্রথমে ফোন দিয়েছিল রহিম।
রহিম?
রহিম, আব্দুল রহিম,
গ্রাম পুলিশ। আচ্ছা, বুঝতে পারছি। আরে ভাই বলেন একটু কি হয়েছে আমাদের।
জি, আসসালামু আলাইকুম।
আসসালাম, কাছে নিয়ে বলেন।
যিনি আমাদের বেসিক ভিডিওতে গেস্ট এসেছে ওনার নাম হচ্ছে আক্কাস আলী। উনি আমাদেরকে বলে যে ওনার বাড়ি হচ্ছে কুষ্টিয়া, কালাইকাদি নামে গ্রাম, এবং পাশে অনেকগুলো বাজারের কথা বলে, জানেপুর, তারপর ফুলবাড়ির হাট, তারপর সমেশপুর হাট, এগুলো বলে, ভবানীগঞ্জ বলে।
জি,
তো আমরা বিভিন্ন ভাবে চেষ্টা করি যে কালাইকাদি নামে কোনো গ্রাম আছে কিনা কুষ্টিয়াতে। তো এটা অনেক আগে ওইটার নাম চেঞ্জ হয়েছে, এখন হচ্ছে পূর্ব গোপালপুর, গোপালপুর।
আচ্ছা,
তো ওইখানে ফোন দেওয়া হয়। প্রথমে ইউনিয়ন পরিষদের একজন মেম্বার, ওনার নামটা হচ্ছে সালাম সাহেব সম্ভবত, উনি আমাদেরকে মানে ওনাদেরকে ফোন দেওয়া হয়।
আচ্ছা।
ওনাকে ফোন দেওয়া হয়, উনি বলে যে আপনি কালাইকাদি নামে একটা গ্রাম আছে, এ এটার নামটা চেঞ্জ হয়েছে। এটা হচ্ছে নাম হচ্ছে পূর্ব অ গোপালপুর। আপনি ওইখানকার গ্রাম পুলিশ, ওনার নাম হচ্ছে আব্দুর রহমান। আপনি আ ওনার সাথে কথা বলেন।
আচ্ছা।
পরে ওনাকে ফোন দেওয়া হয়। উনি উনি প্রথম অবস্থায় চিনতে পারে না। পরে ওই গ্রামে যায়, গিয়ে উনি পুরা পরিবারের তথ্য আমাদেরকে জানায়।
আচ্ছা, তো ওই গ্রাম পুলিশ গিয়ে মূলত আব্দুর রহিম গিয়ে মূলত গিয়ে তো তথ্যগুলো বের করছে।
জি।
আব্দুর রহিম গিয়ে কার সাথে কথা বলছে সবার আগে?
সবাই রকম কথা বলতো আলাউদ্দিনের সাথে।
আচ্ছা, আলাউদ্দিনটা কে হয়?
সে আলাউদ্দিন হচ্ছে গিয়ে ফুফাতো ভাই।
ফুফাতো ভাই।
হ্যাঁ, স্যার স্যার ভুল হয়েছে, মামাতো ভাই।
পরে জি। সমস্যা নাই। এত বছর পরে যে পাইলেন, আপনার কি হয় সম্পর্কে আকাশ?
আকাশ আমার খালাতো ভাই।
কেমন লাগতেছে?
ভালো।
বিশ্বাস হচ্ছে যে আকাশ বাইরে যায় একদিন পরে?
হ্যাঁ।
আপনারা কি খোঁজাখুঁজি করছিলেন?
হ্যাঁ, বহুত খোঁজাখুঁজি করছে।
আমার মা দিয়ে আমার খালা দিয়ে কোনে বা গেছে আর কোনে বা না গেছে, বুঝলে, খুঁজে খুঁজে।
কোনো জায়গা না পাওয়ার পর
ওর ভাই বোন নাই? ওর ভাই বোন তো আছে। ও না একটা বোনের কথা বলছিল। বোন ও যে একটা বোনের কথা বলছিল।
ও মামাতো বোন, লিবি আছে মামাতো বোন। মামাতো বোন, লিবি আছে মামাতো বোন।
ও লিপি।
খেলতো, ওরা একসাথে খেলতো। এই কি যার কারণে মনে করছিল যে নিজে
ও, তার মানে ও আপনার ছেলে মেয়ে নাই? এই আকাশ ছাড়া কেউ নাই?
না।
ও জি।
ওই রাখ।
ওই যে মজনুটা বেটা ছেলে বলছে না, একই সমবয়সী ছেলে।
হ্যাঁ। আচ্ছা।
মানে আমার বাড়ির পাশে মাতবাড়ির ছেলে।
আচ্ছা।
মানে একসাথে খেলাধুলা করতো, ওই মানে ওইগুলো আছে, ওর খেয়াল আছে।
আচ্ছা।
আর লিপিয়াতে মা
আপনি তাহলে পরবর্তীতে কি বিয়ে শাদী মানে বসছেন আর না? ওই আপনার আপনার পরিবারে তাহলে আর কে আছে আপনি ছাড়া?
না, কেউ নাই।
আল্লাহ।
আমার ছেলে কেউ।
উনি হ্যাঁ, আমি যতটুকু জানতে পারলাম উনি মানুষের কাছ থেকে সাহায্য চায় আর ছেলেকে খোঁজে। এখনো সেই ছেলে
মানুষের কাছ থেকে সাহায্য চায় ছেলে খুঁজে?
না, মানুষের কাছ থেকে সাহায্য চায় বিভিন্ন জায়গায় যেয়ে, যেয়ে মানে সাহায্য চায়।
হ্যাঁ।
মানে যেখানে রাত সেখানে কাটে এক কথায়।
ও।
মানে শুধু ছেলেকে খোঁজার জন্য। আমি পরবর্তীতে যেটা জানতে পারলাম।
আচ্ছা।
ওনার বাড়ি যেখানে, উনি বর্তমানে কুষ্টিয়া সদর শহরে আছে।
আচ্ছা, ওনাদের এনাদের দুইজনকে পাঠাবেন ভিতরে, ঠিক আছে? আমি ভিতরে ঢুকে ক্লিপটা নিয়ে আবার বেরোচ্ছি। খোলেন, আপনারা বসেন একটু, আমি বিস্তারিত ভিতরে জানবো। খোলেন, ওকে করে। কিছু শোনা গেছে ভিতরে থেকে? কিছু শোনেন নাই না? বাইরের কথাবার্তা কিছু শোনেন নাই?
না।
শোনার কোনো সুযোগ নাই। স্টুডিও একটু ডিফারেন্ট। জি, বসেন। হ্যাঁ, আপনি বাড়ি ছাড়া হয়েছেন কত বছর?
জি। আমার বাড়ি ছাড়া মোটামুটি বিশ পঁচিশ।
বিশ পঁচিশ বছর। আপনার বর্তমান বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর।
জি।
আপনি বাড়ি ছাড়া হয়েছেন আরো অনেক আগে, তাই?
জি।
আপনার এখানে হচ্ছে পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশ বছর আগে। আপনার কারো চেহারা মনে ভাসে? মায়ের চেহারা, বাপের চেহারা?
হ্যাঁ, ভাসে।
হ্যাঁ, আপনাকে এখানে নিয়ে আসছিল কি?
ভাসে।
মানে আপনি যে আমাদের অনুষ্ঠানে আসছিলেন, কেউ কি আপনাকে বলছিল নাকি আপনি নিজে থেকে যোগাযোগ করছিলেন?
এখানে আমার আমি চাঁপাইয়ের
হ্যাঁ,
যেখানে মানুষ হয়েছি, আমার যে পালাইছে ওনার বাড়িতে আমি ছাব্বিশ বছর থাকছি।
হুম। হুম। হ্যাঁ।
থাকার পরে অনুষ্ঠানের খোঁজ দিয়েছিল এই আমার এক ভাই।
মানে এই অনুষ্ঠানে খোঁজ দিছিল কে? আচ্ছা।
উনি ওই চাকরি করে, যে একটা চাকরি করে, চাকরি করার পরে আপনার ওই যে ইয়ে তোমার ঠিকানা দাও, যে ঠিকানা সব লিখলে, লেখার পরে আমাদের ওই যে ইয়ে আর কয়েকদিন পরে একটা লোক ফোন দিব, মানে ওই
হুম। মানে আপনাকে কি করতেছে এগুলো বলে নাই বিস্তারিত? কোথায় পাঠাবে, এই কোন ঠিকানা, নাম্বার টাম্বার এগুলো বলে নাই আপনাকে?
বলছিল যে ঢাকা যেতে হবে।
ঢাকা। কিন্তু আমরা যে কি করে মানুষজন খুঁজে বের করি এটা কি আপনি জানেন?
না, আমি
আপনি এর আগের বার আসছিলেন না স্টুডিওতে? আসছিলেন, মনে আছে?
জি, এসেছিলাম।
ওই ভিডিওটা আমরা ফেসবুকে ছাড়ছি, আপনি কি দেখেছেন?
দেখছি।
ওই ফেসবুকে ভিডিওটা ছাড়ার পরে
জি
আমরা আমাদের অফিস থেকে খুঁজে বের করছি। আপনি যে ঠিকানা বলছিলেন না, এই যে গ্রাম কালাইকাদি কুষ্টিয়া, খুঁজে বের করছি।
জি, জি, জি।
ওই গ্রামের যে আপনার চকিদার, গ্রাম পুলিশ যাকে বলে, তাকে খুঁজে বের করছি।
জি।
ওইরা তার গ্রামে পাঠাইছি। পাঠায় আপনি যেসব নামগুলো বলছেন সবগুলো নাম বলছে।
জি। জি।
আপনার রক্তের সম্পর্কে একজনকে পাওয়া গেছে, সাথে আরো বেশ কয়েকজন আসছে।
জি,
ওই ওই ভদ্র মহিলা বা ভদ্রলোকটাকে আমি এখন নিয়ে আসবো।
জি।
আপনি দেখেন, আপনার জীবনের সেরা সম্পদ হয়তো এই মানুষটাই, ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর পরে এই মানুষটা মানুষের কাছ থেকে চায়া চায়া ভিক্ষা করে করে পয়সা রোজগার করে আপনাকে খুঁজতো।
জি। জি
এই তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে সে খুঁজছে,
জি। হ্যাঁ, জি,
বুঝছেন? সে আজকে আসছে আমাদের এখানে।
আছে।
হ্যাঁ, আনতেছি, দাঁড়ান।
হুম, দেখলে পরে আমার কান্না মনে।
আপনার কানতে ইচ্ছে করলে কান্দেন, কোনো সমস্যা নেই, এটা আপনার বাড়ির মতো। আসেন, ওই যে যান, ওই যান, ওর পাশে গিয়ে বসেন।
তোমার জন্য পথের তোমার জন্য আমি কত দেশ বেড়াইছি রে, ও বেটা রে, বেটা, আরে আল্লাহ, পেটে বাঁচিল রে, পাগল রে বেটা, ও বেটা, তুমি যে আটা গেলে। ও।
আপনি কাউকে চিনতে পারছেন এখানে? চেহারা দেখে চেনা যায়?
আমি কি ডাই হুম আচ্ছা নো তো হুম হুম
আপনি জান্নাত বলছিলেন না আপনার মায়ের নাম? উনি জান্নাত।
আমার কথা মনে নাই রে, ও রে বাজান, আমি পাগল হইয়া গেছিলাম, হতে পথে বেড়াইছি আমি রে। আমার তো নিতে কেউ ছিল না রে,
চুপ
চাচি,
চুপ হয়ে যান, চুপ হয়ে
রে
যান,
আমার বাপ মা মরে গেছিল, তোমার বই করেছিলাম রে।
চুপ হয়ে যান, চুপ হয়ে যান,
চাচি একটু কথা বলি আমরা।
চুপ হয়ে যান, বলুন।
আপনি খালাতো বোন হন?
হ্যাঁ,
শোনেন, ওর বাবার নাম কি ছিল?
বাবার নাম জবেদ আলী।
জবেদ আলী। ওনার নাম জান্নাত।
হ্যাঁ,
আপনার একটাই মাত্র সন্তান না?
একটাই শোন
এই একটা।
এরপর আর হয় নাই।
না,
আপনার এই যে লিপি নাম তাহলে কার?
লিপি আছে কেন আমার মামাতো ভাই, আমার মার আছে চাচাতো ভাই, চাচাতো ভাই মেয়ে আসলে
ভাই না বোন? চাচা ভাইয়ের মেয়ে, এর নাম লিপি। ওনার কি সমবয়সী, একই বয়সী ওনারা?
কি বয়সে করছে,
ওদের সাথে খেলাধুলা করলো। আপনার বাবা, ওর বাবা তো মারা গেছে কত বছর আগে?
বাবা মারা গেছে। তারপর মারার পরেই তো আজকে হারায়
বাবা মারার পরে হারায় গেছে। তোরা ওনার আর বিয়ে শাদী দেন নাই?
না না
হ্যাঁ, বিয়ে শাদী করে নাই?
না।
না,
উনি আর বিয়ে থাকা নেই, পাগল ডারা সাললি পাবে দাঁড়ান যে পাগল ধান বেড়া বেড়া কত খুঁজে খাইছি বেড়া বেড়া হাম কুষ্টি শহরে দা বিক্রি শিখে করে খা।
আহারে,
হ্যাঁ হ্যাঁ না আইছি কটাটা হাম হাম নিজে তুলেছি, আমার বাইরে তুলেছে, নিয়ে তুলে দিলে নিয়ে তাকে হ্যাঁ আইছি দিবি কিটা।
চিন্তা করেন অবস্থা, মায়ের অবস্থা বুঝছেন? উনি আর পরবর্তীতে বিয়ে শাদী করে নাই, স্বামীও নাই, আপনিও হারাই গেছেন। হ্যাঁ, ভিক্ষা করে। চাচি কেমনে খুঁজতেন ছেলেরে? কেমনে খুঁজতেন?
আমার মার সাথে খোঁজ আমার
কথা বলুন।
খুঁজতেন কেমনে ছেলেটারে? আপনার নিজের ছেলেরে কি বেরো কি করতেন?
বোনের সাথে ভাই।
মানুষের বাড়ি বাড়ি গিয়ে খুঁজতেন?
হ্যাঁ,
জেনে যাবার করতে শোনেন শোনে
সব জায়গায় গেছি।
সেখানে কুষ্টিয়া বেড়া মারা আসেনে হুজুর কাছে গেছে, কত জায়গা বেড়া আছে, দুই বোনি না খাওয়া দা খা না পেরে তোমার পিটি বাই দিন দুই বোনি বেড়া বেড়া।
ওহো,
গাইতে আমার বোনের ছাল, আমার বোন আছে বড়, আমার বোনের ছাল আছে গাইতে বসেছিল, আমার বোনের ছাল কাছে তুই আমার বাড়ি চল, আল্লাহ তুই বাইর যাও, শান আছে আমি বাইর যাব।
খালাতো বোন মানে ওনার খালাতো বোন?
আমার এটা আমার খালা।
খালা, ও আচ্ছা, ওনার খালা হয়।
হ্যাঁ, আমার খালা, আমার আপন খালা, আমার মারা তিন ভাই বোন, আমার মেয়ে তো বড়।
আপনার গ্রামের নাম কালাইকাদি, ঠিক আছে। এটা পূর্ব গোপালপুর কালাইকাদি হয়েছে। হ্যাঁ, পাঁচ নম্বর ওয়ার্ড, ডোপাকল, খোকসা, কুষ্টিয়া।
হ্যাঁ,
তার মধ্যে এগুলো মিলছে। আচ্ছা, ও যে নামগুলা বলছে, একটু নামগুলা, ওনা বলছে যে ওনার চাচার নাম সুরত আলী, মিলছে?
ছোট তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মামার নাম কালাম মজনু, বেঁচে আছেন ওরা?
হ্যাঁ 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 হ্যাঁ, তারা বেঁচে আছে।
হুম,
হ্যাঁ
বাড়ির পাশে অনেকগুলো বাজার ছিল, বাজারের নাম জানেপুর, ভবানীপুর, ফুলবাড়ির হাট, এগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, শমশেরপুর।
হ্যাঁ হ্যাঁ।
মুরগিকে আপনারা কি বলেন?
মুরগি ধান কুড়ো
জি।
মুরগাও বলে, দুটোই বলে।
দুটোই বল।
আর ওর নাম কি আকাশ আলী ছিল?
হ্যাঁ, আকাশ ছিল গবেট করতো, বুঝলেন, দুই নামে করতো।
বাবে কি বলতো?
বাপের নাম আছে জবেদ আলী।
বাপের নাম ওরা কি বলতো?
ওর জবেদ আলী কি আকাশ কইতো, গবেটের কথা।
এইটা দুইজন আমি পেটে ছাড়লে আমার ভাই সেই
গবেট কথা।
গবেট বলতো?
হ্যাঁ।
আচ্ছা,
আসলে আকাশ
আকাশ কথা।
ভাবছি।
এখন আকাশ আলী, এটা কি আপনার মা মনে হয়?
জি।
হ্যাঁ, কোনো সন্দেহ আছে?
জি। না।
কেমনে বুঝলেন এটা আপনার মা? আপনি তো চেহারা দেখে চিনেন নাই।
এখন অনেক বছর থেকে আমি দেখিনি এবং এমন খোঁজ পাইলাম, আপনারা খোঁজ করছেন না।
সবই তো মিলছে, কিন্তু মা যে এখন মানুষের বাসায় বাসায় চায় চায় খায়, কি করবেন আপনি?
জি।
মায়ের দায়িত্ব নেবেন?
নেব।
আপনি কি করেন?
আমি রাজমিস্ত্রি কাজ করি।
সংসারের সদস্য কয়জন?
জি।
আপনার সংসারের সদস্য কয়জন?
সংসার
মানে খানেওয়ালা কয়জন? কয়জন মানুষ আছে?
সংসার কাজ।
বুঝেন নাই? আপনি বিয়ে শাদী করছেন?
জি।
বউ আছে?
জি।
বাচ্চা কাচ্চা কয়টা?
বাচ্চা কাচ্চা দুইজন।
সব মিলাই চারজন আপনারা।
হুম।
আর মা হলো এখন বউ বাচ্চা পাশাপাশি মা, পালতে পারবেন তো মায়েরে?
জি।
নাকি মা এখন ওই যে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় মানুষের কাছে ভিক্ষা করবে?
না না না।
হ্যাঁ, আপনি জীবনে মায়ের সেবা করার সুযোগ পাইলেন, এটা কিন্তু আল্লাহর রহমত। আপনার মা সারা জীবন দোয়া করছে আপনার জন্য, বুঝতে পারছেন?
জি।
হ্যাঁ, এই সম্পদ কিন্তু হারানো যাবে না কোনোভাবেই। আর আপনার মায়ের সাথে কিন্তু আমরা মাঝে মাঝে কথা বলবো যে ছেলে দেখে কিনা, বুঝতে পারছেন?
জি।
নিজে খাইলে যতটুকু খাবেন, মাকেও ততটুকু খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ। তাতে তাদের দুটি মানুষ হয়, মা মা মার
আপনার বউকে সুন্দর করে বুঝায় বলবেন। হ্যাঁ, অনেক সময় মানতে সমস্যা হয়, মায়ের দিক থেকে অনেক চাওয়া পাওয়া থাকে, এত বছর কষ্ট করে।
মা পালিয়ে
এবং আপনি দেখেন এই মানুষটার বিয়ে শাদী করে নাই, একটা নতুন সংসার হইতে পারতো তার। হ্যাঁ, কি কষ্টে তার জীবনটা গেছে।
পাগলের মতন বেড়াইছি রে না, আমার কেউ তোরে ব্যথার ব্যক্তি না আজ কয়টা বছর রে।
হুম, না।
আপনারা কুষ্টিয়া থেকে আসছেন না?
চুপে
হুম,
চুপে যান।
যাক আল্লাহ ভরসা। তো এখন তো তাইলে সমস্ত কিছু জেনে শুনে আপনি মানতেছেন এটা আপনার মা। ওর বাবার কবর কোথায় হয়েছে? ওই গ্রামে?
দেশে।
দেশে। এটা আপনার মনে আছে?
আসতে লাগে মারা গেছে।
একদিন মারা গেছে।
বাপ মারা যাওয়ার পর
মানে
মরে মরে গেলি আর।
আপনি যে মামাকে খুঁজতে বের হয়েছিলেন, এই মামা কি বেঁচে আছে এখনো? যে মামাকে খুঁজতে বের হয়েছিলেন, যে বলছিলেন যে মামা আমাকে এক সাইডে বসে রেখে কোথায় যেন চলে যায়, মামার সাথে বাজারে গেছিলেন আপনি,
যে সমেশপুর বাজার।
এই মামা কি বেঁচে আছে? মামার নাম কি?
সে মারা গেছে।
সে মারা গেছে।
মনে হয়।
হ্যাঁ, মারা গেছে।
না। কারণ
সাল বিদেশ মাইকিন সাল বিদেশ যাওয়ার পর সবে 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 মারা গেছে।
ওর ভিটা মাটিতে কিছু আছে? বাড়ি ঘরটার কিছু আছে? ওর বাপে মরে যাওয়ার পরে কিছু আছে? কিছু নেই। তাহলে এই যে এই ওনার মা থাকে কোথায়?
মা থাকেন ধরো আমার ওখানে থাকে।
ও, বাড়ি ঘরটার কিচ্ছু নাই?
বোনের কাছে থাকে। বাড়ি ঘর কিচ্ছু নাই।
মামার কাছে থাকুন।
কারণ আপন মামা সেও মারা গেছে, সে চার বছর মারা গেছে। নিজের ছোট বেটা বাইক দিয়ে ছোটা গিট বড় সেটা মারা গেছে চার বছর। কাল আমার মাই পাইছি, আমি তিন ভাই বোনেরা তো দুই বোনের আছে।
আল্লাহ ভরসা, আল্লাহ দেখে রাখবে। এখন কথা হলো তাহলে আক্কাস আলী, আমরা বলতে পারি আপনি আপনার পরিবার পাইছেন, হ্যাঁ?
জি।
যা পাইছেন আপনার পেয়ে খুশি?
জি।
শোনেন, ভাগ্য পরিবর্তন করার মালিক আল্লাহ। আপনি আজকে খারাপ অবস্থায় আছেন, কালকে আপনি কি অবস্থায় থাকবেন সেটা আল্লাহই ভালো জানেন, ঠিক আছে? আপনার জীবনের সেরা সম্পদ আপনি পাইছেন। জীবনে যতদিন বেঁচে আছে তার কাছ থেকে দোয়াটুকু নিয়ে নেন। এই দোয়ার কারণেই হয়তো আল্লাহ আপনাকে পার করে দিবে, ঠিক আছে? চলেন আমরা বাকি যারা আসছে তাদের সাথে দেখা করে দিব আপনাদেরকে, একটু বসেন।
কখনো
কি আদর করিস?
চল।
ওকেডা।
Finish. Finish.
বন্ধ করুন না, অডিও রেকর্ড হচ্ছে।
বিদেশ এখন। হ্যাঁ, নাম কি?
নাম তো কালাম ছিল।
কালাম থেকে মামার বড় ছাল।
জি।
আমি আছে ছোটটা।
জি।
খালাতো ভাই, আমার ভাই।
ও, অনেকদিন হয়েছে তো, আমি তো আমার পাইতে পারি না।
বসান হয়েছিল না, ওজন গেছে শোনো হয়নি।
দেখছি আমি তখন ছয় সাত বছরের ছেলে। জি।
মিষ্টিটা এখানে নিয়ে আসবেন এখন থেকে, হ্যাঁ? চাচি, এই যে পাইলেন ছেলেরে, কেমন লাগতেছে? ভালো লাগতেছে? জীবনে কোনোদিন চিন্তা করছেন এই বয়সে এসে ছেলেরে খুঁজে পাবেন? হ্যাঁ, কল্পনা তো কল্পনার বাইরে ছিল।
খুঁজে খুঁজে কত
হ্যাঁ, হুম। জীবনটা কেমন হয়ে গেছে না, একটা মাত্র ছেলে, মায়ের কাছে থাকলে হয়তো জীবনটা অন্যরকম। মায়েরও কষ্ট গেছে অনেক, মায়েরও কষ্ট কাটছে, বাবা তো চলেই গেছে।
জানা আছে, পাইছি যখন সমস্যা নেই, পাবো পাইছি, হ্যাঁ পাইছি যখন
জীবনের শেষ দিন পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। হ্যাঁ, এই সম্পর্কটা যেন কখনো খারাপ না হয়।
চলে গেলে বাবলু মেম্বার বাড়ি চিনতি না, বাবলু মেম্বার বাড়ি চিনি, কিছু কালে হয়তো চিনতি না।
সবাইকে মিষ্টি মুখ করান। হ্যাঁ, আমি শেষ করি। আকাশ, ভালো থাকেন। হ্যাঁ, মায়ের যত্ন করেন। হ্যাঁ, বারবার একটা কথা বলে দিলাম, এটা যেন কোনোভাবেই বরখেলাপ না হয়। ভালো থাকেন, শেষ করি। ঠিক আছে ভাই।
স্যার স্যার কথা কয় খুব ভালো করে শুনি।
হ্যাঁ, মায়ের যত্ন করবেন, জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত মার যত্ন করে যাবেন ইনশাল্লাহ।
জি। জি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, এটা একটা অসাধারণ ভিডিও আপনি যদি অনুভব করেন। কষ্টকে হিল করার জন্য সবচাইতে সর্বোত্তম পন্থা হচ্ছে আপনার চেয়ে বেশি কষ্টে কে আছে তাদেরকে দেখা। জীবন বোধ একটা খুব ইন্টারেস্টিং বিষয়। ধরেন এই যে আমি যখন ভিডিওটা ধারণ করছি সেই সময়টিতে একজন পুলিশ আত্মহত্যা করেছেন। আমি যখনকার কথা বলছি, আজকে হচ্ছে আপনার সাতই মে দু হাজার পঁচিশ। আজকের ফেসবুকের মোটামুটি নিউজ ফিডে দুই তিনটা নিউজ খুব ভাইরাল। তার মধ্যে একটা হচ্ছে ভারত পাকিস্তান বোধহয় যুদ্ধ লেগেই গেল, কারণ ভারত অলরেডি পাকিস্তানকে আক্রমণ করেছে, পাকিস্তানও পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করছে। আর বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে সম্ভবত আমি যদি ভুল না করে থাকি একজন এএসপির সুইসাইডাল নোটটা ভাইরাল হয়েছে, উনি মারা গেছেন এবং ওনার সবই ছিল। উনি ফুটনোট লিখে গেছেন যে জমানো যত গোল্ড আছে সব কিছু আমার বউকে দিয়ে দিও, গোল্ড ছাড়া যা আছে সব কিছু আমার মার, মায়ের দায়িত্ব দিয়ে গেছে দুই ভাইকে, আর এই বিষয়গুলো ডিস্ট্রিবিউট করার জন্য তার বোনকে বলে গেছে। ওনার মতো একজন সরকারি কর্মকর্তাও কি মানসিক অবস্থার মধ্যে ছিল এটা সহজেই অনুমেয়। আমরা প্রেক্ষাপট জানি না, বাট আমি যে বললাম যে জীবনবোধ, এটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস। দেখেন, আপনি যদি চিন্তা করেন যে এই ভদ্রমহিলা যিনি পুরো জীবন জুড়ে সংগ্রাম করে গেছেন, একটু একটু করে হলেও বেঁচে থাকার জন্য দারিদ্র্যের সাথে যুদ্ধ করে গেছেন, তার মধ্যে যদি আমাদের মতো সোসাইটিতে যারা বসবাস করেন সেই জীবনবোধ ঢুকিয়ে দেওয়া যেত, আইদার উনি পৃথিবীতে হয় নিজেকে পুরোটাই পাল্টে ফেলতেন অথবা উনি টিকেই থাকতে পারতেন না, উনি হয়তোবা ওই সুইসাইডের মতো পথই বেছে নিতেন।
তাই না? তো কোনো মানুষই আসলে তার জায়গা থেকে অপর মানুষকে পুরোপুরি বুঝতে পারবে না যদি আ সে নিজেকে তার জায়গাটায় চিন্তা না করে। তো আমরা যত কষ্টেই থাকি, আমরা যেন কখনোই হতাশ না হই, নিরাশ না হই। আল্লাহ আমাদেরকে একটা পরীক্ষার মধ্য দিয়ে নিচ্ছেন এবং ডেফিনিটলি আমাদের চাইতেও অনেক কষ্টে পৃথিবীতে অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে। খুবই ক্ষণস্থায়ী মনুষ্য জীবন এবং দুনিয়াতে আমরা এসেছি ডেফিনিটলি দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য। ঠিক আছে? সো এই অল্প সময়টাকে যে কোনোভাবেই হোক না কেন, যে কোনো না যে কোনো মানে তো not illegal way, মানে যথার্থ চেষ্টা করা অর্থবহ করার জন্য। অনেক অনেক ধন্যবাদ। অনেক ভারী কথা বলে ফেলেছি শেষের দিকে এসে, এবং এই ভারী কথাগুলো বললে নিজের উপর নিজের রেসপন্সিবিলিটি চলে আসে। এটা একটা খুবই ডেঞ্জারাস মনে হয় মাঝে মাঝে, যে এত রেসপন্সিবিলিটি মানুষ হিসেবে ক্যারি করাও খুব ডিফিকাল্ট। তো যাই হোক, অনেক ভালো থাকুন আপনারা, আমার জন্য দোয়া করবেন, আমার টিম মেম্বার যারা আছে তাদের সবার জন্য দোয়া করবেন। আপন ঠিকানা আ আরও অনেক কাজ বাকি আছে আমার কাছে যেটা মনে হয়, সে কাজগুলো যেন আমরা সঠিকভাবে করতে পারি, এই প্রত্যাশায় আমরা আজকের মতো এখানে শেষ করছি। সালাম।